কে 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 এখনো এত রাত্রে সজাগ আছেন আমার মতো? রাত 3টা বাজে, ঘুম নেই কেন জানি আল্লাহ জানেন। আমার মতো কি কেউ আরো আছেন যে রাতে এত রাত হয়েছে এখনো ঘুমান নাই? যদি কেউ থাকেন তাহলে অবশ্যই সাড়া দিবেন। যাই হোক, কে কোথা থেকে আছেন, মানে রাত্রে 3টার উপরে বাজে, ঘুম আসতেছে না, তাই চিন্তা করলাম। নাজির ভাই লিখেছে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমার মতো আরো অনেকেই আছেন দেখা যায় যে রাতের বেলা এখনো ঘুমান নাই। আমার ঘুম আসছে না কেন আল্লাহ জানেন, কেন যে ঘুমটা আসতেছে না আল্লাহ মাবুদই জানেন। তো চিন্তা করলাম দেখি ইউটিউবে একটু লাইভে যাই, কেউ আছেন কি না। তো নাজির ভাই, কোন জায়গা থেকে আপনি লাইভ দেখতেছেন? বলতেছি আপনি কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন ভাই? যাই হোক, ও আচ্ছা আচ্ছা, হবিগঞ্জ, সেম টু you. ঠিক আছে ভাই, ধন্যবাদ। হবিগঞ্জ, জি হবিগঞ্জ। না ভাই, সুব্রতা ভাই, পিছনে কোন খাড়া নেই হে ভাই। নাজির ভাই, <clears throat> হবিগঞ্জ কোন উপজেলা থেকে দেখতেছেন? আমি আরো ভাবছি যে আমি একাই বোধহয় সজাগ, দেখা যায় বেশ মানুষজন এখনো আছেন সজাগ। কেন যে আজকে ঘুমটা আসতেছে না এটা আল্লাহ ভালো বলতে পারবেন। প্রচুর চেষ্টা করছি ঘুমানোর জন্য, কিন্তু ঘুম আসতেছে না।
যাই হোক, আরো কে কোথা থেকে দেখছেন যদি একটু বলতেন ভালো হতো আর কি। যাই হোক, রাতের বেলা, রাত্রি 3টার উপরে বাজে, এখন আমার মতো অনেকে সজাগ দেখতেছি। ভাই, লাখাই থেকে দেখতেছেন, লাখাই মুরাকুড়ি নাকি আপনার অন্য কোথাও আপনাদের বাড়ি? যাই হোক, লাখাই একটা সুন্দর উপজেলা। আমরা হবিগঞ্জ জেলার সিলেট বিভাগের সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার অন্তর্গত লাখাই উপজেলা খুব সুন্দর একটি উপজেলা। তো আমাদের নাজির ভাইরে অনেক অনেক ধন্যবাদ যে নাজির ভাই মেসেজ করার জন্য। বুল্লা বাজার, ঠিক আছে ভাই। আমারটা হচ্ছে ভাই হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলা।
একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এই যে গ্লাসে পানি আছে, এই গ্লাসে পানি আছে এবং আমাদের ধর্মে আমাদের আজ থেকে প্রায় 1450 বছর আগে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, পানিটা খাওয়ার সময় আপনি বসে খাওয়ার জন্য, বসে খাওয়ার কথা বলা হয়েছে। আমাদের ইসলাম ধর্মে আছে পানি বসে খেতে হবে এবং তিন ডুবে বা তিন ইয়েতে খেতে হবে। বর্তমান বিজ্ঞানে বলে যদি আপনি পানি দাঁড়িয়ে খান তাহলে সরাসরি গিয়ে আপনার কিডনিতে এফেক্ট হয়, কিডনির সমস্যা হয়। এই কারণে পানি আপনি বসে খাওয়াটা ভালো। যাই হোক, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে গিয়েছেন এখন আমরা মোটামুটি সব কিছুই পাচ্ছি এবং দেখতেছি। পানি সবাই চেষ্টা করবেন বসে পান করার জন্য, তা আমাদের জন্যই ভালো, আমাদের শরীরের জন্যই ভালো। না, আপনি ভালো থাকবেন, আমি ভালো থাকবো, এবং সাথে সাথে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে একটি সুন্নত, মানে উনি যে আমাদেরকে বলে গিয়েছেন পানি বসে পান করার জন্য, এটা সুন্নতটাও পালন করা হলো। অনেকেই দেখবেন আবার মানে এত সুফি সাপ সাজেন, এত সুফি সাপ যে আপনার বোঝা যায় যে উনি বাজা মাছটা উল্টিয়ে খেতে পারেন না, এত সুফি সাপ আবার সাজেন। যে একটা কথা আছে আমাদের গ্রামের এদিক দিয়ে, অতি ভক্তি চোরের লক্ষণ। বেশি ভক্তি আবার ভালো না, বেশি ভক্তি কখনোই কোনো কিছুতেই ভালো কিছু বয়ে আনে না। তো যাই হোক, আমার কথা হচ্ছে আপনি এমনভাবে থাকবেন যাতে মানুষজন আপনাকে খারাপ না বলে। মানুষ আপনাকে যদি ভালো বলে অবশ্যই আপনি ভালো।
তো যাই হোক, বর্তমান সময় হচ্ছে নির্বাচনের মানে কাউন্টডাউন শুরু হয়ে গেছে। মহান জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিক দিয়ে বোধহয়। তো আপনাদের এদিক দিয়ে কে কোন প্রার্থী এই বছর নির্বাচন করবেন বা আপনার ভালো লাগার প্রার্থী তো অবশ্যই থাকতে পারে, আপনার ভালো লাগার দলও থাকতে পারে। আপনি আপনার প্রার্থীকে, আপনার ভালো লাগার দলকে অবশ্যই ভোট দিবেন। নির্বাচন কেন্দ্রে যাবেন, গিয়ে ভোটটা দিবেন। তো যাই হোক, অনেকেই দেখতেছি এখন লাইভটি আর দেখতেছেন না। কেন দেখতেছেন না এটা আমি বুঝতে পারছি, কারণ এখানে যদি একটা মেয়ে থাকতো, লাইভ করাতে যদি একটা মেয়ে আসতো, তাহলে অনেকেই নারিং বিরিং প্রশ্ন, এই সেই, কেন ঘুমান না, কি করেন, এটা করেন, সেটা করেন। তো এই হচ্ছে আমাদের সমাজ, এই হচ্ছে আমাদের অবস্থা, এই হচ্ছে আমাদের চিন্তাধারা। আমাদের চিন্তাধারাটা এরকম। তো নাসির ভাই কি চলে গেছেন না আছেন আপনি এখনো?
একজন মাত্র আছেন দেখতেছি, উনি আসছেন আর যাচ্ছেন। যাই হোক, তো উনিও মনে করছিলেন বোধহয় কোনো এত রাতে কোনো মেয়ে মানুষ লাইভে এসেছে কিনা দেখি, এই সেই। মেয়ে মানুষ হলে তো লাইভে অনেকে অনেক প্রশ্ন করেন, এই নানান প্রশ্ন বা এটা সেটা। মাস্ক পরে যদি একটা কালে কাউয়াও বসে থাকে তাহলে তো এটা মেয়ে, এটা তো বুঝতে হবে। এ কারণে হয়তো লাইভে অনেকজন যুক্ত হচ্ছেন না, মানে দেখছেন এখানে পুরুষ, তাই এখান থেকে সবাই স্কিপ করে চলে যাচ্ছে। এটাই হচ্ছে সিস্টেম, বুঝতে পারছেন? ঠিক একবার লেখছেন আমি লাইভে কেন? জি, আপনি যদি পারেন ইউটিউবে লাইভে আসেন, সমস্যা কি? আমি আসতে পারছি, ইউটিউব আমাকে অনুমতি দিয়েছে তাই লাইভে এসেছি। আপনাকে যদি অনুমতি দেয় আপনি লাইভে আসেন, আমরা আপনার লাইভ দেখব, লাইক করব, কমেন্ট করব, শেয়ারও করে দিব আপনার ইয়েটা, বুঝতে পারছেন? আপনিও লাইভ করেন। আপনার যদি ভালো লাগে আপনার লাইভ দেখেন। ইউটিউব তো আপনাকে রে ভাই আগে লাইভ করার অনুমতি দিতে হবে। এই যে আমি রাত্রে 3টা বাজে লাইভ করতেছি, ইউটিউব আমাকে লাইভ করার অনুমতি দিয়েছে। ফেসবুকে তো আপনার যে কেউ যে কোনো সময় লাইভ করতে পারে, ইউটিউবে কিন্তু আপনার এটা না। ইউটিউবে আপনাকে লাইভ অপশন চালু করে দিবে। ওনাদের অনেক কিছু ক্রাইটেরিয়া আছে, এই ক্রাইটেরিয়াগুলো আপনাকে অবশ্যই ফুলফিল করতে হবে, তারপরে আপনি ইউটিউবে লাইভ করতে পারবেন, এর আগে নয়। কাজেই বললেই হবে না ইউটিউবে লাইভ করবো, এই করবো, সেই করবো। আপনাকে একে ইউটিউবে লাইভ করার অনুমতি দিতে হবে ভাই, তারপরে আপনি ইউটিউবে লাইভ করতে পারবেন। শুধু শুধু যদি আপনি গল্প গুজব করেন তাহলে তো হবে না। আপনি ইউটিউবটাকে আগে দেখেন, আপনি ইউটিউবে গিয়ে দেখেন আপনি লাইভ করতে পারেন। আমার বিশ্বাস আপনি লাইভ করতে পারবেন না, কারণ 50+ সাবস্ক্রাইবার লাগে। ধরুন 55 থেকে 60 জন সাবস্ক্রাইবার হলে পরে ইউটিউব আপনাকে লাইভ অপশন চালু করে দিবে। তারপর থেকে আপনি ইউটিউবে লাইভ করতে পারবেন, কথা বলতে পারবেন, ভিডিও দিতে করতে পারবেন।
মোটামুটি ইন্ডিয়ার অনেক ভাইয়েরা মাঝে মাঝে এসে আমার ইউটিউবে লাইভে যুক্ত হন। তো যাই হোক, আজকে তো এখন পর্যন্ত কাউকে দেখলাম না। অনেক ভাইরা ইন্ডিয়া থেকেও আসেন, এসে ওনারা ইউটিউবে আসেন, এসে লাইভে যুক্ত হন, অনেক কথাবার্তা বলেন, অনেকে ভালো কথা বলেন, আবার অনেকেই খারাপ গালাগালি সেই বলেন। তো এটা যে কেন মানুষজন করে আমি বুঝে পাই না। আপনার যদি ভালো না লাগে আপনি হয়তো চলে যেতে পারেন, কিন্তু আজে বাজে কমেন্ট, আজে বাজে কথাবার্তা কেন বলবেন একজনটা? আমি তো ভাই কাউরে বলি না। যাই হোক, আমার ইউটিউবে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা হচ্ছে আপনার 200 জন। আমার ইউটিউবে সাবস্ক্রাইবারের সংখ্যা হচ্ছে 200 জন ভাই। আমি এমন আহামরি কেউ না। আস্তে আস্তে করে আমার ইউটিউবের সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়তেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।